যে চাকরিহারারা পথে বসে রয়েছেন তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তাদের একটাই দাবি, তাদেরকে পুনর্বহাল করতে হবে। আর সেই জায়গা থেকে হাইকোর্ট যেটা বলছে অবস্থান বদল, অর্থাৎ বিকাশ ভবনের সামনে এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন যে চাকরিহারারা বসে রয়েছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আর এবার তাদের আন্দোলন একেবারে চলবে হচ্ছে সেন্ট্রাল পার্কের সামনে, এমনটাই হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। সেই সঙ্গে এটাও বলা হয়েছে পুলিশ এই মুহূর্তে এই সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের প্রতি কোনো রকম কড়া মনোভাব দেখাবে না।
আর কতদিন পথে? একটানা আন্দোলনের মাঝে প্রশ্ন চাকরিহারা শিক্ষকদের। এই পরিস্থিতিতে তাৎপর্যপূর্ণ নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী এবং এফআইআর এ নাম থাকা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। তদন্ত চলবে, তবে পুলিশকে ধীরে চলো নীতি নিয়ে চলতে হবে, নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
We are very much sympathetic to them, very much sympathetic to them. সব জায়গায় আমরাই পদক্ষেপ নিচ্ছি। আমরা তো বলিনি একদম তুলে ফেলে দাও, তা তো বলিনি। আমরা বলি গণতান্ত্রিক অধিকার আছে করো, কিন্তু অন্য কিছু ভেঙে দেওয়ার জন্য নয়।
কল্যাণ ব্যানার্জি তিনি অন্যদিকে পথটা ঘোরানোর চেষ্টা করেছিলেন, কিন্তু পারলেন না। এটা সরকারের মুখ পুড়েছে, আরও মুখ পুড়বে আগামী দিনে, কারণ আন্দোলন আন্দোলনের মতে চলবে, আন্দোলনের পথ যেমন ছিল সেইভাবেই আন্দোলন এগোবে।
হাইকোর্টের আরও নির্দেশ, সেন্ট্রাল পার্কে সুইমিং পুল লাগোয়া অঞ্চলে অবস্থান বিক্ষোভ করতে পারবে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। পর্যায়ভিত্তিকভাবে দুশো জন ব্যক্তি থাকতে পারবেন। সম্ভব হলে প্রশাসন অস্থায়ী তাঁবু বানিয়ে দেবে। বায়ো টয়লেট, পানীয় জলের ব্যবস্থা করে দেবে প্রশাসন। মধ্যশিক্ষা পর্ষদের শোকজ নোটিশ জারি করা হয়েছে, সেটাও কার্যকর করা যাবে না, রাজ্যের বক্তব্যের প্রেক্ষিতে নির্দেশ হাইকোর্টের। মঞ্চের পক্ষ থেকে দশ জনের নাম পুলিশকে দিতে হবে।
হাইকোর্ট যেটা আমাদের স্থানটা পরিবর্তনের কথা বলা হয়েছে, পুলিশ যে গণহারে যে ব্যবস্থা নিতে পারবে না, এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি।
রাজ্যের মূল আবেদন ছিল এটা যে যেহেতু বিকাশ ভবনে একাধিক অফিস রয়েছে, সেখান থেকে এই অবস্থান সরিয়ে নেওয়া হোক, মানুষ সমস্যায় পড়ছে। সেই কারণে আদালতের বক্তব্য যে আন্দোলনকে আমরা সমর্থন করছি, তাদের ব্যথা আমরা বুঝতে পারছি, যেহেতু সাধারণ মানুষ যায়, অনেক অফিস আদালত কাচারি রয়েছে, সেখানে সমস্যা না হয়, সেই জন্য স্থান পরিবর্তন করা হয়েছে। স্থান পরিবর্তন কোথায় করা হয়েছে? সেন্ট্রাল পার্কে সুইমিং পুলের সামনে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে পারবেন।
আমাদের এই যে আন্দোলন, এই যে মানে পথে যে আন্দোলন, সেটাকেও কিন্তু আমরা জারি রাখব। যখন আমরা ওয়াই চ্যানেলে অংশ মানে আন্দোলন করছিলাম, তখন কিন্তু আমাদের ওই রোস্টার মেনটেন করে মানে কিছুদিন স্কুলে গিয়ে কিছুদিন আমরা এখানে এসে আমরা মোটামুটি পথটাকে আঁকড়ে ধরেছিলাম, আমরা সেইভাবেই করব।
এদিনে সুপ্রিম কোর্টে ফের ধাক্কা চাকরিহারাদের একাংশের, তাঁদের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট।
সিবিআই এর উদ্ধার করা ওএমআর এবং এসএসসির কাছে থাকা নম্বরের মধ্যে পার্থক্য রয়েছে। এই ধরনের বেশ কিছু চাকরিহারা ব্যক্তি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের আবেদন জানানো হয়, পাশাপাশি এপ্রিলের বেতন দেওয়ার আবেদনও জানানো হয়। চাকরিহারাদের একাংশের দুই আবেদনই খারিজ করেছে শীর্ষ আদালত। অর্ণবাংশু নিয়োগী ও রণয় তিওয়ারির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.